আমটা পাকা আছে।
এটা রানাঘাট মাজদিয়া বলে একটি জায়গার একটা আমের গোডাউনের ছবি। তো সেখানে জাগ দেওয়া হচ্ছে, সমস্ত এই যে কার্বাইডের যে কাজ হয়, তো জাগ দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে আম প্রতিনিয়ত এই আমগুলো এই গোডাউনে আসে। এটা রোজকার কালেকশন ওনাদের। তো আমি নিজে গেছিলাম, তো নিজে গিয়ে নিজের চোখে দেখে খুব ভালো লাগলো। প্রথমবার এরকম একটা পরিবেশে এত আমের মানে ভর্তি ভর্তি ক্রেক ভর্তি ভর্তি আম মানে কোনোদিনও দেখিনি, যেটা দেখে ভীষণ ভালো লাগলো। যার জন্য তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও, আমি শর্ট ভিডিও করে তোমাদেরও একটু মানে হয়তো অনেকেই দেখেছো, যেহেতু আমি প্রথমবার দেখলাম তাই তোমাদের একটু দেখার সুযোগ করে দিলাম। ভীষণই ভালো লাগলো। শুধু দেখো মানে গাছ পাকা আমও আমি প্রচুর পরিমাণে আমি নিজের বাড়ির জন্যও নিয়ে এসেছি। তো আমি গিয়েছিলাম তো রানাঘাটে, তো রানাঘাটের মাঝদিয়াতে দেখো শুধু ক্রেক ভর্তি ভর্তি এগুলো রেগুলার আবার লোডিং হয়ে যাবে। বাইরের গাড়ি আসবে, বাইরের গাড়িতে টোটালি বিহার, ঝাড়খণ্ড সমস্ত জায়গায় গাড়ি করে এগুলো সমস্ত লোডিং হয়ে চলে যাবে। আর এই কার্বাইডগুলো যে দেওয়া হয়, এই কার্বাইডগুলো দেওয়ার মাধ্যমে মানে তাড়াতাড়ি এগুলো এমন একটা উন্নত মানের কার্বাইড দেওয়া হয় যে কার্বাইডটা মানে দেওয়াতে এই গাড়িতে করে মালটা যেতে যেতে ওই হিটেই টোটাল মানে পেকে যায়। দেখতে পাচ্ছ এই একটা সাদা ছোট্ট প্যাকেট, তো এই সদ্য ছাটটা ছোট্ট যে প্যাকেটটা, এই প্যাকেট এরকম মানে মগের মধ্যে একটু জলের মধ্যে জাস্ট কার্বাইডগুলোকে ঢেলে নিয়ে একবার করে চুবিয়ে আমগুলোকে সাজিয়ে দিচ্ছি। এগুলো যেতে যেতে পুরো কিন্তু পেকে যাচ্ছে। পুরো আমরা যে পাকা আমটা পাই সেই পাকা আমটা কিন্তু এইভাবেই হয়। যারা জানো তারা তো জানে, যারা জানো না তাদের জন্য জাস্ট বলা। বাইরে যাওয়ার জন্য যেসব গাড়িগুলো আসে সেই গাড়িগুলোতে এখন লোডিং হচ্ছে। দেখো।